নমস্কার সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আসলে আমাদের গ্রামে চৈত্র মাসের শিবের গাজন উপলক্ষে খুব ধুমধাম করে পুজো হয়। শুধু চৈত্র মাসের শিবের গাজন না, আমাদের গ্রামে প্রায় সব রকম পুজোতেই খুব ধুমধাম হয়। তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে এই শিবের গাজনটা একটু শেয়ার করব। তাই আমি আর মা যখন গ্রামে এসেছি তখনই আমি ভেবে নিয়েছি যে তোমাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে ওই পুজোটা একটু তুলে ধরবো এবং দেখাবো যে কেমনভাবে আমাদের গ্রামে এই পুজোটা হয়। তো গ্রামের বাড়িতে এসেছি, শিবের গাজনও দেখবো, নীল পুজোতেও যাব, কিন্তু দেখলাম কিছু না খেলে নীল পুজোতে গেলেও তোমাদের সাথে আমি কিছু শেয়ার করে উঠতে পারবো না, কারণ খালি পেটে আমি কিছু করে উঠতে পারি না। তাই যেমনি ভাবা অমনি কাজ। ভাবলাম বাড়িতে কিছু বানাবো, কিন্তু আমার বাড়ির পাশে একজন দাদার বৌদি আছে, তারা বললো আমার বাড়িতে এসে বানা, তাই একটু বেগুনি জাস্ট বানাচ্ছিলাম।
বলছি জায়গা।
খাওয়ার পর্ব তো শেষ হয়ে গেল, এবার একটু রেডি হতে হবে, কারণ যেহেতু পুজো দেখতে যাব, তাই তাড়াতাড়ি করে আমি একটু জাস্ট রেডি হয়ে নিলাম। তো চলো। আসলে আমি যখন মন্দিরে এলাম তখন অলরেডি দেখলাম পুজো শুরু হয়ে গেছে, তাই মাঝে আর কোনো কথা বলিনি, তোমাদেরকে জাস্ট পুজোটা দেখাচ্ছিলাম যে তোমরা দেখো এখানে কীরকমভাবে নীল পুজো হয়। আর এইদিকে ফল কাটা চলছিল আর ওইদিকে পুজো হচ্ছিল। আমার এই পুজোটা বেশ ভালোই লাগে, আর এখানে অনেক মানুষের আগমন ঘটে, তবে এবার একটু মানুষজনের সংখ্যা কম দেখছি। আর এদিকে দেখো মা আমার সেজেগুজে চলে এসেছে, আর এই সামনে যে বৌদি, এদের বাড়িতেই আমি বেগুনি ভেজেছিলাম। তো মাকে বললাম, মা একটু এদিকে তাকাও, দেখো মা কি সুন্দর সেজে এসেছে। তো মাকে বললাম ভিডিও করছি দেখো।
ওইদিকে তো পুজো হচ্ছিল, আর এর ফাঁকে আমি একটু স্টাইল করে নিলাম। আমি বললাম একজনকে আমার একটু ভিডিও করে দে না, তো সে আমার ভিডিওটা করে দিল। তাই আমি একটু দেখছি কেমন করেছে সে আমার ভিডিওটা। কে না বললো? থেকে আলটিমেটলি অনেকটা সময় পরে গ্রামের পুজোতে সামিল হতে পেরে খুবই আনন্দ পাচ্ছিলাম। তো এই যে সন্ধেবেলার এই যে মন্দিরের যে ভিউটা, এটা অসম লাগছিল। তো আমি ভাবলাম যে চলো, একটা মেলাও বসেছে এই গাজন উপলক্ষে, তো সেটাও তোমাদেরকে দেখাই। আসলে এই যে মেলাটা বসেছে, এটা আমাদের গ্রামেরই একজন দাদা, সেই এই মেলাটা এখানে করেছে। তো আমার তো খুব ভালোই লাগে, ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ ছোটোতে আরও অনেক মেলা বসতো, পাঁপড়ের দোকান বসতো, তো খুবই ভালো লাগতো। এখন অনেক কিছু কমে গেছে, তো মানুষ অনেক ব্যস্ত হয়ে পড়েছে। তবুও যেটুকু যা গ্রামে হয় সেটুকু তোমাদের সাথে তুলে ধরতে পারলে আমি খুবই আনন্দিত হব। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই দেখো, মেলা মানেই মানুষের সমাগম, মানুষজনও চলে এসেছে মেলাতে। আর এই মেলা দাদার সাথে আমার পরিচয় ছিল, তো আমি ওকে বললাম যে তোমার মেলার একটু আমি জাস্ট ভিডিও করছি। তো পুজো দেখা হয়ে গেছে, মেলা দেখা হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি ফিরছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you so much আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।